সালাম আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, বিটিআরসির MVNO SIM। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আলোচনাটা এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
BTCL মানে ল্যান্ডলাইন আর ইন্টারনেট সেবার নাম বললেই যাদের কথা মনে আসে, তারা এবার মোবাইল সিম আনছে। এটা কিন্তু বেশ বড় একটা খবর, তাই না?
হ্যাঁ, সত্যিই বড় খবর। 27-28 সেপ্টেম্বর একটা ঘোষণা এসেছিল। অক্টোবরে আমরা হয়তো আরও বিস্তারিত জানব। তবে টেলিকম বাজারে এটা একটা নতুন মোড় অবশ্যই।
তো চলুন এই নতুন উদ্যোগটা নিয়ে একটু গভীরে যাই, দেখি ব্যাপারটা কি দাঁড়াচ্ছে।
ঠিক। আসলে ওরা তো সরাসরি নিজেরা মোবাইল নেটওয়ার্ক বানাচ্ছে না, ওরা আসছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর বা MVNO হিসেবে।
MVNO মানে?
মানে হলো ওরা ধরুন কোনো একটা বড় প্রতিষ্ঠিত মোবাইল কোম্পানির নেটওয়ার্ক, মানে টাওয়ার, স্পেকট্রাম এগুলো ভাড়া নেবে, নিজেদের টাওয়ার বসাবে না।
ও আচ্ছা, মানে অন্যের পরিকাঠামো ব্যবহার করে নিজেদের নামে সিম বিক্রি করবে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। নিজেদের ব্র্যান্ডিং, বিলিং সিস্টেম এগুলো হয়তো থাকবে, কিন্তু নেটওয়ার্কটা ভাড়া করা।
ইন্টারেস্টিং। তো আজকের আলোচনায় আমরা তাহলে বোঝার চেষ্টা করব BTCL কেন হঠাৎ এই পথে, কোনো নীতি বা সুযোগ এটাকে সম্ভব করল, আর ওদের মূল অফারটা কি, ওই যে কোয়াড প্লের কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, কোয়াড প্লে বান্ডেল, ওটা নিয়ে কথা বলবো। আর অবশ্যই এর সুবিধা, অসুবিধা, চ্যালেঞ্জগুলো কি কি হতে পারে, কাদের জন্য এটা ভালো হবে, এসব নিয়েই আলোচনা করা যাক।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি নীতির প্রশ্নে। এই MVNO মডেলটা কি আগে ছিল না?
না, বাংলাদেশে MVNO পরিচালনার অনুমোদনটা এসেছে বিটিআরসির নতুন টেলিযোগাযোগ নীতি 2025-এর মাধ্যমে। এই নীতিটাই আসলে পথ খুলে দিয়েছে।
আর BTCL কোন ধরনের MVNO হচ্ছে? ফুল MVNO বলছিলেন?
হ্যাঁ, সম্ভবত ওরা ফুল MVNO হবে। তার মানে ওদের নিজস্ব কোর নেটওয়ার্ক, যেমন বিলিং সিস্টেম, কাস্টমার ম্যানেজমেন্ট এগুলো নিজেদের থাকবে। শুধু রেডিও নেটওয়ার্ক, মানে টাওয়ার বা অ্যান্টেনা অংশটুকু কোনো একটা মোবাইল নেটওয়ার্ক অপারেটর বা MNO এর থেকে ভাড়া নেবে।
এই নতুন নীতিতে সিগনিফিক্যান্ট মার্কেট পাওয়ার বা SMP নামে একটা বিধানও নাকি যুক্ত হয়েছে। এটার কাজ কি? বাজারে তো গ্রামীণ ফোন, রবির মতো বড় প্লেয়ার আছে।
ঠিক ধরেছেন। SMP বিধানটা খুব জরুরি। এটা মূলত বাজারে যারা খুব প্রভাবশালী, মানে সিগনিফিকেন্ট মার্কেট পাওয়ার যাদের আছে, তাদের ক্ষমতার অপব্যবহার রোধ করার জন্য।
মানে নতুনদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, অনেকটা তাই। এটা নিশ্চিত করবে যে বড় অপারেটররা যেন ইচ্ছেমতো নেটওয়ার্ক ভাড়ার দর বা শর্ত চাপিয়ে দিতে না পারে। এতে BTCL এর মতো নতুন প্লেয়ারদের জন্য মাঠে নামাটা একটু সহজ হবে। একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির চেষ্টা আর কি।
বুঝলাম, নীতিগত একটা সাপোর্ট তাহলে আছে। এবার আসি মূল আকর্ষণে, ওই কোয়াড প্লে প্যাকেজ।
ডিভাইস, ভয়েস, ডেটা, এন্টারটেইনমেন্ট সব একসাথে। এটা তো বাংলাদেশে প্রথম, তাই না?
হ্যাঁ, কোয়াড প্লে বান্ডেল হিসেবে এটাই প্রথম। ওরা চারটা জিনিস একসাথে দিতে চাইছে। প্রথমে ভয়েস, MVNO সিমের মাধ্যমে, আবার ওদের একটা আইপি ফোন অ্যাপ আছে আলপো, সেটার মাধ্যমেও কথা বলা যাবে।
বলছে কি নির্দিষ্ট শর্তে আনলিমিটেড কল। এই শর্তগুলো কি হতে পারে?
ওই শর্ত সাপেক্ষে কথাটা গুরুত্বপূর্ণ। আমার ধারণা সম্ভবত BTCL থেকে BTCL বা অল্ট টু অল্ট কলগুলো হয়তো আনলিমিটেড হবে, কিন্তু অন্য অপারেটরের নম্বরে কল করতে গেলে একটা ফেয়ার ইউসেজ পলিসি বা এফইউপি থাকতে পারে। মানে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ফ্রি, তারপর চার্জ।
আচ্ছা, ডেটার ব্যাপারটা কেমন? মোবাইল ডেটার পাশাপাশি ওদের ফিক্সড ইন্টারনেটও তো আছে।
এক্স্যাক্টলি, এখানেই BTCL এর একটা বড় শক্তি। ওদের জিপন ফাইবার ইন্টারনেট তো বেশ জনপ্রিয়, বিশেষ করে আনলিমিটেড প্যাকেজগুলো, যেমন 500 টাকায় 5 এমবিপিএস।
হ্যাঁ, ওটা বেশ সাশ্রয়ী।
তো ওরা এই ফিক্সড লাইনের আনলিমিটেড ডেটার সাথে মোবাইল ডেটা বান্ডেল করবে। যারা বাড়িতে বা অফিসে BTCL এর ইন্টারনেট ব্যবহার করেন, তাদের জন্য এটা খুবই আকর্ষণীয় হতে পারে। একটা বিল, এক জায়গায় সব সেবা।
আর ডিভাইসের ব্যাপারটা? 500 টাকা মাসিক কিস্তিতে স্মার্টফোন, এটা তো দারুণ উদ্যোগ।
হ্যাঁ, এটা আসলেই একটা বড় পদক্ষেপ হতে পারে ডিজিটাল বৈষম্য কমানোর ক্ষেত্রে। ওরা স্থানীয় হ্যান্ডসেট নির্মাতাদের সাথে কথা বলছে। যদি এটা ঠিকঠাক বাস্তবায়ন হয়, তাহলে বহু মানুষের কাছে স্মার্টফোন পৌঁছানো সহজ হবে।
এর সাথে আবার এন্টারটেনমেন্টও যুক্ত হচ্ছে।
হ্যাঁ, দেশীয় ওটিটি প্ল্যাটফর্ম যেমন বঙ্গ, চরকি, হইচই এগুলো বান্ডেল করে দেবে। ভবিষ্যতে হয়তো আন্তর্জাতিক প্ল্যাটফর্মও যুক্ত হতে পারে। মানে কানেক্টিভিটি, ডিভাইস, কন্টেন্ট সব মিলিয়ে একটা প্যাকেজ।
বাহ, তাহলে সুবিধেগুলো বেশ স্পষ্ট। কম খরচে অনেক কিছু পাওয়ার সুযোগ, বিশেষ করে যারা অলরেডি BTCL এর ফিক্সড লাইন ব্যবহারকারী, আর স্মার্টফোন সহজলভ্য করাটা বড় ব্যাপার। কিন্তু চ্যালেঞ্জও তো আছে নিশ্চয়ই।
অবশ্যই আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় নেটওয়ার্ক কোয়ালিটি। যেহেতু নেটওয়ার্কটা ভাড়া করা, তাই এর কাভারেজ, স্পিড সবকিছুই নির্ভর করবে হোস্ট অপারেটরের ওপর।
মানে হোস্ট অপারেটরের নেটওয়ার্ক যেখানে দুর্বল, সেখানে BTCL সিমও ভালো কাজ করবে না।
ঠিক তাই, এটা একটা বড় অনিশ্চয়তা। দ্বিতীয় চ্যালেঞ্জ হল গ্রাহক সেবা। BTCL একটি সরকারি সংস্থা, তাদের গ্রাহক সেবা বা সিম বিতরণ প্রক্রিয়া কি বেসরকারি কোম্পানিগুলোর মতো দ্রুত আর আধুনিক হবে? এটা একটা প্রশ্ন।
আরেকটা বিষয় ভাবছিলাম, ধরুন পিক আওয়ারে যখন নেটওয়ার্কে খুব চাপ থাকে, তখন হোস্ট অপারেটর কি নিজের গ্রাহকদের প্রায়োরিটি দেবে? সেক্ষেত্রে BTCL গ্রাহকদের স্পিড বা পারফরম্যান্স কমে যেতে পারে।
এটা একটা ভ্যালিড কনসার্ন। হ্যাঁ, সেই সম্ভাবনা থাকে। নেটওয়ার্ক ট্রাফিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে হোস্ট অপারেটরের নিজস্ব পলিসি থাকবে।
হয়তো MVNO গ্রাহকরা সবসময় সেরা পারফরমেন্স নাও পেতে পারেন। যারা হাই স্পিড গেমিং বা ল্যাগ ফ্রি স্ট্রিমিং চান, তাদের জন্য এটা ভাবনার বিষয় হতে পারে।
আর ওই আনলিমিটেড কলের শর্তগুলো নিয়েও স্বচ্ছতা দরকার, তাই না?
অবশ্যই, শর্তগুলো খুব পরিষ্কারভাবে গ্রাহকদের জানাতে হবে, না হলে পরে বিভ্রান্তি তৈরি হতে পারে।
সব মিলিয়ে তাহলে কাদের জন্য এই BTCL SIM বেশি উপযুক্ত হবে বলে মনে হয়?
প্রথমত, যারা খুব বেশি খরচ করতে চান না, মানে মূল্য সংবেদনশীল গ্রাহক, স্বল্প আয়ের মানুষজন বা যারা প্রথমবার স্মার্টফোন কিনবেন বা ব্যবহার করবেন, কিস্তির সুবিধাটা তাদের কাজে দেবে।
আর?
দ্বিতীয়ত, যারা অলরেডি BTCL এর ফিক্সড ব্রডব্যান্ড ব্যবহার করছেন, তাদের জন্য ফিক্সড আর মোবাইল সেবা একসাথে পাওয়াটা সুবিধাজনক হবে। এছাড়া সরকারি অফিস, কর্পোরেট ক্লায়েন্ট বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশেষ ট্যারিফ বা সুবিধা পেতে পারে। অনেকে হয়তো সেকেন্ডারি সিম হিসেবেও রাখতে পারেন কম খরচের জন্য।
আর কাদের জন্য এটা হয়তো সেরা অপশন নাও হতে পারে?
যারা সারা দেশে, মানে প্রত্যন্ত অঞ্চলেও খুব শক্তিশালী আর নিরবচ্ছিন্ন কাভারেজ চান, যেমন যারা প্রচুর ভ্রমণ করেন, তাদের হয়তো হোস্ট নেটওয়ার্কের সীমাবদ্ধতার কারণে সমস্যা হতে পারে। আবার যারা খুব ফাস্ট কাস্টমার সার্ভিস চান বা লেটেস্ট টেকনোলজি আর টপ টায়ার পারফরমেন্স খোঁজেন, তারা হয়তো শুরুতে একটু অপেক্ষা করতে চাইবেন।
বেশ, তাহলে মোটামুটি একটা চিত্র পাওয়া গেল। BTCL তাদের পুরনো শক্তি, মানে ফিক্স নেটওয়ার্কের ভিত্তি, আর নতুন MVNO নীতির সুযোগ কাজে লাগিয়ে একটা সাশ্রয়ী সমন্বিত প্যাকেজ আনার চেষ্টা করছে। মূল ফোকাসটা মনে হচ্ছে ডিজিটাল ইনক্লুশন আর ফিক্সড মোবাইল কনভার্জেন্স।
হ্যাঁ, একদম। আর এটা নিঃসন্দেহে বাজারের প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ করবে। গ্রাহকদের জন্য, বিশেষ করে নির্দিষ্ট কিছু সেগমেন্টের গ্রাহকদের জন্য একটা নতুন বিকল্প তৈরি হবে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। শুধু কম দাম আর বান্ডেল অফার কি BTCL কে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট হবে? বিশেষ করে যখন নেটওয়ার্কের মান এবং গ্রাহক সেবার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো সরাসরি হোস্ট অপারেটরের উপর নির্ভরশীল এবং বেসরকারি অপারেটরদের সাথে প্রতিযোগিতায় নামতে হবে।
এটা আসলেই একটা মিলিয়ন ডলার প্রশ্ন। তাদের এই পদক্ষেপ কি অন্য অপারেটরদেরও ভাবাবে? তাদের স্ট্র্যাটেজি বদলাতে বাধ্য করবে? সময়ই বলবে।